রাধে রাধে বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। আজ আবার একটা নতুন দিনে নতুন ভিডিও তোমাদের সামনে আসে। আজ একটু সন্ধেবেলার কি জলখাবার খাওয়ার সকলের ইচ্ছে হলো, তা যাই হোক আজকে জামাই বাড়িতে আছে, সবসময় তো জামাই বাড়িতে থাকে না, তার জন্য আজকে আবার একটা নতুন খাবার সন্ধেবেলা সবাই বললো একটু অন্যরকম কিছু জলখাবার খাবে। যাই হোক তোমাদের সঙ্গে ভাবলাম এটা একটু শেয়ার করব। দেখো
করতে চলেছে, কে করতে চলেছে দেখো।
ঠিক আছে ঠিক আছে, দেখছে দেখছে দেখছে। এই যে আজকে দেখো ফিস ফিঙ্গার আনা হয়েছে আর একটু চিকেন পাকোড়া আনা হয়েছে, আর এখানে মেয়ে স্যালাড ঢালছে, আর এখানে এই পেঁয়াজ শসা কুচি এই সমস্ত। আর এটার সঙ্গে কি দিয়েছে, সাদা ক্রিম বোধহয়,
অ্যাকচুয়ালি এটা হচ্ছে সাদা মানে ফ্রেশ ক্রিম নয়, যে হোয়াইট সস যেগুলো হয় সেই জিনিস।
ওই হোয়াইট সস হয় যেগুলো সেইগুলো। এই দেখো তোমরা সবাই জানোই, আমায় আর কিছু বলতে হবে না, আমি অর্ধেক জিনিসের নাম জানি না, আমার বন্ধুরা সবাই নাম জানে, সবাই সবটাই কিছু খেয়েছে, সবাই সবের স্বাদ জানে। ভিডিও করতে গেলে তোমাদের একটা কথা বলি, একটা কন্টেন্ট লাগে, হ্যাঁ সেই কন্টেন্ট অনুযায়ী ভিডিও করতে হয়, তাই করা। এখন সত্যি কথা বলতে কি বাইরের পরিস্থিতি ভীষণ খারাপ, যার জন্য ভিডিও করছি বটে, ভিডিও ছাড়ছি, সবই করছি, সব কাজের মধ্যে কোনো কোনো কাজেই মন নেই, বুঝতে পেরেছো? আসল কথা হলো কোন আসল কথা এখন এখন কতক্ষণে তিলোত্তমার বিচার হবে। আজ প্রায় এক মাস ঘুরতে চললো, তিলোত্তমা এখনো বিচার পায়নি। যার জন্য যতই ভিডিও করি যাই করি, যেহেতু নিজেকে একটা কন্টেন্ট লাগে কাজ করতে, একটা কন্টেন্ট লাগে কাজ করতে, তার জন্য কাজ করা সবের মূলে কিন্তু প্রতিবাদী মন কিন্তু সবসময় একটাই কথা বলছে, বিচার কবে হবে। হ্যাঁ এই প্রত্যেকটা ডেট আজ এটা পরশু এটা কন্টিনিউ ঘুরে যাচ্ছে, যার জন্য না সত্যি কথা বলতে কি খবরের থেকে চোখ আর সরানো যাচ্ছে না। এখন একটাই কথা যে যে কবে বিচার হবে, কবে সঠিক পথ মানে সঠিক মানুষ বিচার পাবে, হ্যাঁ সঠিক সঠিক মানুষ শাস্তি পাবে, আর এরা যাতে এদের পুরো পরিবার যাতে তিলোত্তমার পরিবার যাতে জাস্টিস পায়, আমরা যাতে প্রত্যেকটা মেয়ে যাতে স্বাধীনভাবে নিরাপত্তা হীনভাবে এইভাবে বেঁচে থাকা, রাস্তায় বেরোনো সবটাই কতটা মানে কষ্টকর হয়ে যাচ্ছে তোমরা সকলেই বুঝতে পারছো। সবাই যেটা চায়, সবাই যা চায় সেটা যেন সবাই পায়, তার মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়, আর প্রত্যেকের এই প্রতিবাদ যেন বিফলে না যায়, এটাই হচ্ছে আসল কথা, জানো তো। প্রত্যেকের এই প্রতিবাদ যেন বিফলে যেন না যায়, প্রত্যেকে যেন এই প্রতিবাদ যেন চালিয়ে যেতে পারে, আর এই প্রতিবাদের যেন কাজ হয়, প্রত্যেকে যেন বিচার পায়, সুবিচার পায়, আর প্রকৃত অপরাধী যেন শাস্তি পায়। কোনো অপরাধীকে তাড়াহুড়ো করে যেন যেন মানে ভুল সিদ্ধান্ত যেন না হয়, কোনো কাউকে টার্গেট করে আর বাকি মাথাগুলো সব পালিয়ে গেল, সেটাও আবার ঠিক নয়। হ্যাঁ মানে কেউ একজন শাস্তি পেলো, এটা তো একজনের কাজ না, তোমরা সকলেই জানো, সকলেই বুঝতে পারছো, সকলেই খবর দেখছো। যাই হোক খবর সকলে দেখো। একটাই কথা বলবো, ভিডিও করতে কন্টেন্ট লাগে, তাই আমার এই কন্টেন্টটা দেওয়া। ইভিনিং ইভিনিংটা আমি শেয়ার করলাম, ইভিনিং ভিডিও। হ্যাঁ, এই হিসাবেই আমি ছাড়বো। তোমরা সকলে দেখো, সকল বন্ধুরা পাশে থাকো। আর প্রত্যেকেই একটাই কথা, জাস্টিস চাই, তাই we want justice. সকলেই একই কথা বলবো, একইভাবে সকলে গজরে উঠবো যে যে যেন সব কিছু যেন ভালো হয়। ততক্ষণ সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো। রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।